আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সঙ্গে অনেক অনেক ভালো আছেন। আজকে অনেকদিন পর আবার চলে এসেছি আতিক ভাইয়ের ফার্মে। তো আজকে বেশ কিছু সুন্দর সুন্দর বিড়াল খুব রিজনেবল প্রাইসে আতিক ভাই দেওয়ার চেষ্টা করবে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকে কি কি বিড়াল রয়েছে বিক্রি করার জন্য তা আমরা দেখি। তো আতিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাই? আপনার দর্শক আশা করি ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তো অনেক সুন্দর সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি, সবই তো পার্সিয়ান মনে হয়, ট্রিপল কোটের দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটি খুবই সুন্দর।
সব পার্সিয়ান ট্রিপল কোট ভাই, ট্রিপল কোটের
তো ভাই এগুলো বয়স কতদিন আছে?
ভাই। এই দুইটার বয়স হলো তিন মাস।
তিন মাস।
হ্যাঁ, এই যে ট্রিপল কোট, এটা হলো আপনার ফাউন, ফাউন আর জিঞ্জারও আছে কিছু।
আচ্ছা, কোন কালারে আছে এগুলো? ফন কালারে। হ্যাঁ আচ্ছা, আর এটা হচ্ছে হোয়াইটের।
এই যে এটা হলো হোয়াইট
আচ্ছা, তো দাম কীরকম পড়বে ভাই?
ভাই, এটা হলো ছেলে cat আর এটা হলো মেয়ে cat.
ছেলে বিড়াল। হ্যাঁ,
কেউ যদি এই দুইটা নিতে চায়, আপনার সাদাটা পড়বে হলো আপনার এগারো হাজার টাকা।
সাদাটা এগারো হাজার টাকা,
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ফিক্স প্রাইস দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। খুবই সুন্দর, কোয়ালিটি অনেক সুন্দর
এই যে হাই কোয়ালিটি ভাই। আর ফিমেলটা বারো হাজার টাকা। আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে পাঁচশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর
খুবই অ্যাক্টিভ, এই যে বাচ্চাটা দেখেন খুবই অ্যাক্টিভ, লেজটা মাশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো ভাই এগুলোর তো মনে হয় ভ্যাকসিন আরও পরে দেওয়া হবে,
ভ্যাকসিন চার মাসের সময়, এক মাস পরে।
আর এক মাস পরে চাইলে দিতে পারবে।
হুম,
তাছাড়া এমনি আপনার ডেলিভারি সিস্টেমটা কীরকম?
ডেলিভারি সিস্টেম হলো ভাই, ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, যেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকবো।
হ্যাঁ
আর ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। আর ডেলিভারি সিস্টেম অনেক মানুষ হিসাব করে কি ভাই, একটা পার্সেল যেভাবে যায় ওইভাবে হিসাব করে ভাই।
হুম হুম
একটা মানুষ যদি পার্সেল নেয় তো আপনার পার্সেল একসাথে, এটা মনে করেন একটা পার্সেল যাবে, এরকম খেলনা আরও দশটা একসাথে যায়, তারপর পার্সেল যাবে, এক জায়গায় দুই তিনটাও যায়।
হ্যাঁ জি হ্যাঁ,
আর আমরা বিড়ালটা আপনাদের জন্য একটা নিয়ে যেতেছি, ঠিক আছে? তো আপনারা যদি এসে নিয়ে যান, মূলত কিন্তু বিড়ালগুলো আইসা নিয়ে যাওয়া সবথেকে উত্তম আর সবথেকে ভালো।
দেখে শুনে নিয়ে যাওয়া ভালো।
হ্যাঁ, সবথেকে ভালো হলো আইসা নিয়ে যায়। এমনকি আমাদেরও তো ভাই অন্য অন্য কাজ থাকে, তো আপনাদের সুবিধার জন্য আমরা ডেলিভারিটা দিয়ে থাকি।
হুম
এছাড়া আমরা দিয়ে ডেলিভারি দেই না, তাও আপনাদের সুবিধার জন্য আমরা ডেলিভারিগুলো দেই, ঠিক আছে ভাই।
আচ্ছা, তো বাকিগুলো দামটা একটু জানেন?
এই দুইটা যে নিবে, যদি জোড়া নেয় ফিক্স প্রাইস ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা মেল ফিমেল।
হ্যাঁ, বিশ হাজার টাকা, মেল ফিমেল আছে যেহেতু।
হ্যাঁ, আর পার পিস এটা এটা হলো এগারো হাজার, আর এটা হলো এগারো হাজার পাঁচশো টাকা।
খুবই সুন্দর মাশাআল্লাহ।
স্ক্রিনশট হবে, ঠিক আছে?
স্ক্রিনশট যারাই নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারবে।
ইনশট, হ্যাঁ, পরে স্ক্রিনশট দিলে আমি ছবি দিয়ে দিব, ছবি ভিডিও যা লাগে ইনশাল্লাহ দিব ভাই।
আর এখানে বাকি ওগুলো? আচ্ছা
এখানে হলো একটা মেল আর এই দুইটা হলো ফিমেল, এই দুইটা ফিমেল।
হ্যাঁ, ফিমেল
এই যে বাচ্চাগুলা
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এবং কোয়ালিটিফুল এবং হেলদি।
হেলদি মাশাআল্লাহ দিলে ভাই বিড়ালগুলো আজকে যা দেখাবো হেলদি আছে, অ্যাক্টিভও আছে।
তো এগুলো কত করে পড়বে?
এগুলো ভাই আপনার ফিমেলগুলো ন হাজার টাকা করে পড়বে। আর হ্যাঁ, আর আপনার মেল নিলে মেলটা পড়বে হলো আপনার আট হাজার টাকা।
ফিমেল নয় হাজার, আট হাজার টাকা। খুবই সুন্দর।
আর কেউ যদি জোড়া নেয় জোড়া পড়বে পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস। এর থেকে কোনো দামাদামি যদি করে তাহলে দামা ভাই দামাদামি তখন করবো না, সোজা ব্যাগ এসে পড়তে হবে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে বাচ্চাগুলো অ্যাক্টিভগুলো দেখেন, স্ক্রিনশট, ঠিক আছে?
খুবই সুন্দর।
এই যে
ভাই আবার অনেকগুলো বিড়াল আনছেন আমাদের দেখানোর জন্য। তো অনেক সুন্দর ব্রাউন কালারের মধ্যে বিড়ালগুলো, তো এদের সম্পর্কে একটু জানান ভাই।
ভাই সবগুলোই ফিমেল, ফিমেল সবগুলোই ফিমেল।
ফিমেল? আচ্ছা, বিড়ালে কিন্তু ফিমেল কম হয়, আর ম্যাক্সিমাম মানুষই ফিমেল নিতে চায়, আর ফিমেলের দামটা একটু বেশি হয়।
হুম
তো তারপরেও ভাই চেষ্টা করবে সাধ্যের মধ্যে দেওয়ার।
ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, তো এগুলো বয়স সম্পর্কে জানান, বিস্তারিত জানান।
ভাই এখানে যা আছে সবগুলো হলো আপনার দুই মাস পাঁচ দিন বয়স, দুই মাস পাঁচ দিন।
দুই মাস পাঁচ দিন, মাশাল্লাহ, খুবই সুন্দর। তো এগুলো কত করে পড়বে ভাই?
ভাই আমি যেগুলো দাম বলবো ওগুলো মোটামুটি ফিক্সড প্রাইস, ঠিক আছে?
Fixed price.
এরপর আর কোনো দামাদামি করা যাবে না। কেন জানবে ভাই অনেকটা কমায়া দিই, সাধ্যর ভিতর দিই অনেকটা কমায়া, তারপরে যদি কেউ দামাদামি করে তাহলে আর হয় না আর কি।
আচ্ছা, দেওয়ার মতো আর কি থাকে।
এই যে একটা একটা করে দেখাই দিই। এই যে এটা হলো আপনার ফিমেল,
ফিমেল বিড়াল
এটা একটু হাই কোয়ালিটি ওই তিনটার থেকে। তো এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ স্ক্রিনশট দিবে যারা নেবে তারা ইনশাল্লাহ সে স্ক্রিনশট দেবে।
স্ক্রিন।
এই যে
আচ্ছা, আমাদের বাকিগুলো দেখেন।
আর এই যে একটা আছে, এটা যদি কেউ নেয় এটা ছ হাজার টাকা পড়বে।
হুম, ছয় হাজার টাকা।
হ্যাঁ ভাই এটা স্ক্রিনশট দিয়ে বলতে হবে যে আতিক ভাই আপনি ছ হাজার টাকা বলছেন, আমি এটা নিতে চাইতেছি, ঠিক আছে?
আচ্ছা, স্ক্রিনশট দিতে হবে।
কিছু অনার করা যাবে না কিন্তু।
আচ্ছা,
এখানে আরেকটা আছে, এই যে এটা, এই দুইটা যে নিবে এগুলো সাড়ে ছয় করে পড়বে, সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় করে, খুবই সুন্দর। আচ্ছা, আর ভাই এমনিতে একটা বিড়াল কিনতে গেলে কি কি দেখে বিড়াল কিনতে হয়?
ভাই বিড়ালের হেলথ কোয়ালিটি দেখা লাগে বিড়াল অ্যাক্টিভ আছে কিনা, এই যে দেখেন অ্যাক্টিভ আছে কিনা।
আচ্ছা, এই যে অ্যাক্টিভ, হুম, খেলা করবে আর কি।
হুম খেলাধুলা করবে, চেষ্টা করবেন খাবার খাওয়ায় নিতে, যখন নেবেন তখন খাবার খাওয়ায় নেবেন।
খুবই সুন্দর,
ভাই আমার বিড়াল যখন আপনি আমার বাসায় এসে নেবেন তখন খাবার খাবে। অনেক সময় আছে নতুন কোথাও গেলে খাবার খাইতে চায় না, তো নতুন জায়গায় গেলে একটু সেট হইতে তো একটু সময় লাগে। এই যে বিড়ালগুলো অ্যাক্টিভ।
খুবই সুন্দর। আমরা এখানে আরও কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, অনেক কালারেরই আছে, যে যে কালার নিতে চান স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। তো ভাই এখানে মেল ফিমেল কয়টা কয়টা আছে?
ভাই এখানে মেল আছে তিনটা আর ফিমেল আছে হলো একটা, ফিমেল একটা।
ফিমেল একটা। আচ্ছা, তো বয়স কোনটার কত আছে আর দাম কীরকম করে পড়বে আমাদের একটু জানাই দেন।
ভাই এই যে এটা এখানে এক পিস আছে বাই কালার।
বাই কালার। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ভাই এটা কিন্তু ময়লা না, ঠিক আছে, এটা হলো আপনার পানি খাইছে তো সেই জন্য একটু এরকম কালার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এটার দাম কত পড়বে কেউ যদি বাই কালারটা নিতে চায়?
ভাই বাই কালারটা যদি কেউ নিতে চায় এটা পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, এটা মেল।
মেল, মেল, খুবই সুন্দর একটা বাই কালার। বাই কালার হচ্ছে দুই কালারে থাকবে আর কি।
হ্যাঁ বাই কালার দুই কালার।
আচ্ছা, আমরা বাকিগুলা দেখি।
আর এখানে আছে হলো একটা ফিমেল আর একটা হলো আপনার ফাউন কালার।
ফন, ফন কালার,
এটা হলো আপনার, এটাও বাই কালার, এটা হলো আপনার ফাউন আর হলো সাদা।
সাদা, ওইটাও বাই কালারই। হ্যাঁ, তো এটা কত করে পড়বে ভাই?
আপনার এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা, ফিমেল।
সাড়ে ছয় হাজার টাকা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হুম,
আর এখানে
এখানে আছে দুইটা, এটা হলো মেল, এটাও মেল, এটা সেম আবার ফিমেল আছে, Same colour female.
হুম ফিমেল আছে। আচ্ছা, তো
কেউ চাইলে ওটা জোড়া নিতে পারবে, জোড়া দাম বলে দেবো, সমস্যা নাই।
হুম
আপনার ওইটা বলছি, এটা হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস।
সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ, আর এটা যদি কেউ নিতে চায়, এটা হলো আপনার ছেলে cat, এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্সড প্রাইস পড়বে ভাই সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা।
কেউ যদি এই দুইটা একসাথে নিতে চায় ফিক্সড প্রাইস পড়বে ভাই তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা ফিক্স, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ, তেরো হাজার টাকা। খুবই সুন্দর মাশাআল্লাহ,
আর এই যে অ্যাক্টিভগুলো দেখেন, এই যে
অনেক অ্যাক্টিভ।
এই যেটা খেলাধুলা করতেছে বেশি, এটা যদি কেউ নিতে চায় এটার সাথে আপনার জোড়া আছে, যদি কেউ জোড়া নিতে চায় ফিক্সড প্রাইস পড়বে বারো হাজার টাকা।
হ্যাঁ,
আর পার পিস যদি কেউ নিতে চায় পার পিস পড়বে আপনার, এটা হলো ছেলে cat, এটা পড়বে আপনার সাড়ে ছয় হাজার, আর ফিমেলটা পড়বে হলো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা
কেউ যদি চায় তাহলে ছবি এবং ভিডিও আমরা দিয়ে দেব।
দিয়ে
এই যে
খেলা করতেছে। এখানে দেখতে পাচ্ছি দুইটা বিড়াল আছে, তো আমাদের এদের সম্পর্কে একটু জানান।
ভাই এটা হলো আপনার কেলিকো ফিমেল।
ক্যালিকো ফিমেল,
ভাই এই কোয়ালিটি আপনার অনেক কম দামও আছে, একটু হাই দামও আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ,
এই যে কোয়ালিটিগুলো দেখেন, ফার কোয়ালিটিগুলো,
বিশাল বড় সাইজের।
এই যে লোমগুলো দেখেন, লং হেয়ার। এই যে ও কিন্তু রানিং হিটে আছে, ওর কোয়ালিটি ভালো, ওর গ্রোথ ভালো দেখে ও হিটে আছে।
হিটে আছে।
কিন্তু আপনার ছেলেটা ওর গ্রোথটা অত বেশি একটা ভালো না, সেই জন্য ও হিটে নাই। কিন্তু ওরা দুজন ভাই বোন।
আচ্ছা আচ্ছা
এই যে এটা হলো ছেলে আর এটা হলো মেয়ে।
আচ্ছা, খুবই সুন্দর। তো কেউ যদি নিতে চায় ভাই, দাম কিরকম পড়বে?
ভাই এই মেয়েটা যদি কেউ নিতে চায়, মেয়েটা পড়বে হলো আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা,
হ্যাঁ, এটা আমার ঘরের বেবি। আপনার চ্যানেল পক্ষ থেকে আসলে ফিক্স প্রাইস ভাই তেরো হাজার টাকা রাখবো।
তেরো হাজার টাকা।
এই যে ওর কোয়ালিটিটা দেখেন, এই যে এই যে সাইজ।
সাইজও অনেক ভালো।
ওর নাম হলো মিনু।
আচ্ছা, মিনু।
হুম,
আর এটার দাম কত পড়বে?
আর এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে ন হাজার টাকা।
নয় হাজার টাকা।
এটার সাইজও মাশাআল্লাহ, এই যে
না, আরও বিড়াল দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর, কত চঞ্চল দেখতে পাচ্ছেন। তো ভাই এগুলোর দাম কিরকম করে পড়বে?
ভাই এগুলো হলো আপনার এখানে আসলে একটা দুইটা মেয়ে, ওই যে ওইটা আগের যে ব্যাচ চারটা ওইটার মেয়ে হলো এই যে এটা সাত হাজার টাকা যেটা বলছিলাম।
দুইটা মেয়ে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা তো তাহলে বলাই হয়ে গেছে।
হ্যাঁ,
আর এটা হইলো ফিমেল।
ফিমেল
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর এখানে আরেকটা আছে, এটা হলো ছেলে।
ছেলে
হুম, যদি এই ছেলেটা কেউ নিতে চায়, ছেলেটা পড়বে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। এই যে ও মনে করেন ভাই ওরে হাত দিলে ও হাতের ভিতরে টিম করে বসে, মানে ও অনেক অ্যাক্টিভ একটা।
চঞ্চল, অ্যাক্টিভ, মানে যারা হচ্ছে অনেক প্লেফুল বিড়াল চাচ্ছে এই বিড়ালটা তাদের জন্য অনেক ভালো হবে।
হুম, পেলে
আর অবশ্যই যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভাইকে।
এই যে আমি আবার, আর কেউ যদি ভাই এই জোড়াটা একসাথে নিতে চায়, জোড়া যদি একসাথে নেয় তাহলে ফিক্স প্রাইস ভাই বারো হাজার টাকা পড়বে, বারো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার টাকা। বিড়াল আছে ভাই, এটার দাম জানাই দেন।
এটা হলো আপনার বাই কালার, এটা যদি নেয় এটা পড়বে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। বাই কালার, খুবই সুন্দর কোয়ালিটি ছেলেকে।
ছেলে cat এটা। হুম,
আজকে আরেকটা সর্বশেষ বিড়াল দেখাবো, অনেক সুন্দর। এটা কি ক্যালিকো কালার ভাই?
কেলিকো। হ্যাঁ, এই দেখেন সাইজ মাশাআল্লাহ দিলে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি খুবই হেলদি। এটা মেল না ফিমেল ভাই?
এটা ভাই ফিমেল, কেলিকো ফিমেলই হয়।
ফিমেল হয়, ম্যাক্সিমাম হচ্ছে ক্যালিকো ফিমেল হয়।
হ্যাঁ,
তো আমাদের এটা দাম সম্পর্কে একটু জানান, আর বয়স কত আছে?
এটা এটার বয়স ভাই এক বছর হয়েছে, বেবি একবার নেওয়া হয়েছে, সেই জন্য আর কি আপনার পশমগুলো একটু কম, ঠিক আছে।
হুম হুম
তো এটার ফেসটা দেখেন অনেক সুন্দর। এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স প্রাইস পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো ভাই আমরা তো শেষ পর্যায়ে চলে আসলাম, তো আমাদের আরেকবার ডেলিভারি সিস্টেমটা সম্পর্কে একটু জানাই দেন। কেউ নিতে চাইলে কিভাবে কন্ট্যাক্ট করবে বা কিভাবে কি বিড়ালের ছবি টবি দিবে?
ভাই, আসলে বিষয়টা কি, অনেক সময় ফোন দিলে পাওয়া যায় না।
হ্যাঁ
যেমন এখন ভিডিও দিতেছি, এখন ফোনটা ওই রুমে আছে, আমি কন্ট্যাক্ট করতে পারতেছি না।
হ্যাঁ,
আপনারা ফোন দিয়ে বলবেন যে আতিক ভাই ভিডিওতে কম দাম বলে, ফোন ধরে না। অনেকজনই মেসেজে কিন্তু আপনার ইউটিউবে বলে, সেই জন্য বলবো ভাই একটু যদি ফোনে যদি না ধরতে পারে একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপ, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ থাকবে, যে নাম্বার বলবো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্লাস হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমি রিপ্লাই দিয়ে দিব যখন সময় পাবো।
এ কথা বলে।
ফোন দিলে ভাই ফোনটা ব্যাক করলে আপনি ব্যস্ত থাকবেন, আপনি ধরতে পারবেন না।
আচ্ছা,
ভয়েস দিবেন, আমি ভয়েসে রিপ্লাই দিয়ে দিব, রিপ্লাই আপনি পেয়ে যাবেন। প্লাস আপনার আবার ওটা রিপ্লাই ইচ্ছা হলে আপনি রিপ্লাই দিয়ে দিলেন, আপনি যদি নেওয়ার ইচ্ছুক হয় রিপ্লাই দিবেন। আর ভাই অনেক মানুষ আছে মানে বেহুদা, অনেক পেরেশানি ভাই, কেন ভাই রাত একটা দুইটার সময় অনেক মানুষ নক দেয়, নক দিলে ভাই রিপ্লাই দেওয়া যায়, কিন্তু পরবর্তী যে নেয় না সেই জন্য খারাপ লাগে, বুঝতে পারছেন?
হুম,
আর ভাই যে যখনই নেবেন কনফার্ম করে রাখবেন, ভাইয়া রাত্রে কনফার্ম করবো, দিনে কনফার্ম করবো, এরকমটা হয় না।
আচ্ছা,
আর
সেক্ষেত্রে কেউ যদি আগে নিয়ে কনফার্মেশনের জন্য কিছু টাকা পাঠায় দেয়, সেক্ষেত্রে তো পরে তাকে দেওয়া যায় না।
হ্যাঁ, অন্য কারো আর কি দেওয়া যায় না।
হুম,
আর ভাই আমার কথা কি, আমি যারে একবার কথা দিয়ে দিব ওই কথাটা রাখার চেষ্টা করি।
আর আপনার ডেলিভারি সিস্টেমটা হলো আপনার ডেলিভারি ভাই অনেক জায়গায় আছে আপনার দুই হাজার টাকা লাগে, তিন হাজার টাকা লাগে, পঁচিশশো লাগে, পনেরোশো লাগে, এক হাজার টাকা লাগে।
জায়গা লোকেশন ভেদে।
আপনার এখান থেকে হলো আপনার এই পদ্মা সেতু, পদ্মা সেতু আপনার নিমতলি, সিরাজদিখান বাজার, তারপর দোহার, আবার এই দিক দিয়ে আছে আপনার নারায়ণগঞ্জ, আর এদিক দিয়ে আছে হলো আপনার টাঙ্গাইল।
হ্যাঁ।
এইসব জায়গাগুলো, ওই পাশ যে সাভার, এইসব জায়গাগুলো আপনার বাইক দিয়ে ডেলিভারি দেওয়া হয়। কেন ভাই এইসব জায়গাগুলো আপনার সবসময় অল টাইম জ্যাম থাকে, আপনার বন্ধের দিনও জ্যাম থাকে, খোলার দিনও জ্যাম থাকে। সেই জন্য ভাই এই ডেলিভারিগুলো বাইক দিয়ে দেওয়া হয়। তো এই এইখানে আপনার আশপাশে আপনার পনেরোশো, দুই হাজার, এক হাজার এরকম ডেলিভারি পড়ে। আর ঢাকার ভিতরে আপনার আগারগাঁও আশপাশে এগুলো ছয়শো, সাতশো। ভাই আপনার তো আমার বেশি রেখে লাভ নাই, ডেলিভারি চার্জ যা আসবে তাই আপনারা দিবেন।
হুম হুম।
ডেলিভারি চার্জ অনেকজনে কম দিতে চায় ভাই, একজন মানুষ একটা ডেলিভারি দিলে ভাই একদিন চলে যায়, ওইখানে পরিশ্রমই আছে ভাই, আরও দুই হাজার টাকা আরও বেশি দেওয়া দরকার। তো আমরা দুই হাজার টাকা তো আর বেশি চাই না, ডেলিভারি চার্জ যেমন আসে ওরকমই দিবেন। আর যোগাযোগের ফোন নাম্বার হলো zero one seven four triple seven two five seven five. নাম্বারটা আবার বলে zero one seven four triple seven two five seven five. আর লোকেশন হলো, আমার লোকেশন হলো মিরপুর এক।
মিরপুর এক।
যারা আশপাশে আছে, ওর একজন ফোন দেয় যেন আশপাশে আছে, আয়সা দেখা নিয়ে যায়। তো যারা সরাসরি আয়সা দেখে নিয়ে যাবেন তারা একদিন আগে দুই দিন আগে যোগাযোগ করবেন, কেন অনেক সময় ডেলিভারি থাকলে হয় না।
বাইরে থাকা এখন।
আবার আমার অনেক সময় আছে আমি বাসায় দেখাই না, আমি বেশিরভাগ সময় আমার মামার দোকান আছে, মামার দোকানে নিয়ে দেখাই। কেন ভাই এটা একটা ফ্যামিলি বাসা, সবাই তো আর আনা যায় না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো আমি সিচুয়েশন বুঝছে তারপরে আর কি অনেক সময় মামার দোকানে দিই, অনেক সময় এখানে বৈশা দিয়ে দিই। তো যারাই বিড়াল নেবেন, ও আরেকটা কথা, যারা বিড়াল নেবেন সরাসরি ভিডিও কলে দেখে নেবেন, আমার থেকে নেন আর যেইখান থেকে নেন, আপনি তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা বিড়াল পাবেন, কিন্তু ভিডিও কলে দেখে তারপর নেবেন।
হ্যাঁ।
আপনি যদি পান তাহলে আপনার, আপনি পাইলেন আলহামদুলিল্লাহ, আমাদের কোনো প্রবলেম নাই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
আপনারা ভিডিও কলে দেখ দেখা নিলে আপনাদের জন্য ভালো, এটাই আর কি।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।